বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে ভিডিও দেখছেন বা দেখবেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বরাবর তো আপনাদেরকে আরও কিছু দুঃখজনক বাংলাদেশের জন্য, বাংলাদেশিদের জন্য দুঃখজনক কয়েকটি নিউজ দেওয়ার জন্য ভিডিওটি করছি। সেটি হচ্ছে যে আশা করছি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সেটি প্রথম নিউজ যেটা দিচ্ছি এটা হচ্ছে ইউএসএ দুই হাজার ছাব্বিশ সালের জন্য যে দশটি দেশকে তাদের ভিসা দিবে না, ব্যান করেছে, তার ভিতরে তার ভিতরে রয়েছে বাংলাদেশও। আমি আপনাদেরকে দেশগুলোর নাম শুনে কোন কোন দেশগুলো, সেটা এক নম্বর Afghanistan Afghanistan Libya, Yemen, Somalia, Lebanon, Bangladesh, Cameroon, Sudan, Uganda. মানে উগান্ডার সাথে বাংলাদেশকে অ্যাড করছেন। বাংলাদেশ এখন ইউনূসের আব্বার দেশ ইউএসের কাছে উগান্ডার মতো দেশ। তাই আলহামদুলিল্লাহ, welcome বাংলাদেশকে, শুভকামনা, অনেক উন্নত হয়েছে। যে দেশকে মিডল ইস্ট সহ উন্নত দেশগুলো অনেক মূল্যায়ন করত, যে দেশের সাথে ব্যবসা করার জন্য সবাই উঠে পড়েছিল, যে দেশকে মানে মনে করতো উন্নত একটা অর্থনৈতিক একটি ঊর্ধ্বগামী একটি দেশ হয়ে উঠত বাংলাদেশ, সেই বাংলাদেশকে এখন উগান্ডার সাথে তালিকাভুক্ত করছে ইউএসএ এবং তাদেরকে ভিসা দিবে না। আর একটা দুঃখজনক সংবাদই সেটি হচ্ছে যে দুই হাজার ছাব্বিশ সালে দুবাইতে নয়টা দেশকে ভিসা দিবে না, তাদের জন্য ভিসা বন্ধ। এর ভিতরে বাংলাদেশও আছে। শুভকামনা রইল ইউনূসের বাংলাদেশকে। এর চেয়ে বড় দুঃখজনক সংবাদ হচ্ছে প্রবাসীদের জন্য সবচেয়ে কষ্টকর বিষয় হচ্ছে সেটি হচ্ছে যে যারা পার্টনার বিষয়ে দুবাইতে রয়েছেন বর্তমানে, তাদের ভিসা নবায়ন হচ্ছে না। যদি এটা হয় পাঁচ লক্ষ প্রবাসীর ভাগ্যে ভাগ্য খুবই খারাপ, ভাগ্যে খুবই খারাপ কিছু রয়েছে, কেন তারা বিভিন্ন পার্টনার বিষয়ে দুবাইতে আছেন। এই বিষয়গুলো এখন যদি নবায়ন করতে না পারেন, পাঁচ লাখ লোক যদি দেশে চলে যায়, তাহলে ইউনূস সাহেব মনে করেন আপনি এই পাঁচ লাখ লোকের ঠেলা আপনি সামলাতে পারবেন কি না আমি বুঝতেছি না। পাঁচ লাখ লোক বেকার হয়ে যাবে, দুবাই থেকে দেশে চলে যেতে হবে যদি এর ভিতরে গভর্নমেন্ট কোনো উদ্যোগ নিতে না পারে। বাংলাদেশকে তো তারা জঙ্গি মনে করে এখন, যেমন মালয়েশিয়া বাংলাদেশকে এখন জঙ্গি মনে করে। ভিসা চালু কিন্তু এয়ারপোর্টে থেকে ঢুকতে দেয় না, কোথায় এরা জঙ্গিদের পাঠাইতো, এটা আবার দেশে পাঠাই দেয়। এমনকি ইউরোপের বহু দেশ বাংলাদেশকে এখন ভিসা দেয় না, কারণ বাংলাদেশ বাংলাদেশ এখন জঙ্গি দেশ। মব মব জাস্টিসের কারণে এখন কোনো দেশে বাংলাদেশকে ভালো পাইতেছে না। যারা মবের মাধ্যমে দেশে মানুষকে মারে, দেশে মানুষকে হত্যা করতে পারে দিনে দুপুরে, যারা মানুষকে খুন করে ওপেন, সবার সামনে খুন করে, ডিক্লা দিয়ে খুন করে, তাদেরকে তো কোনো দেশে ভিসা দিবে না, স্বাভাবিক কথা। এর ভিতরে একটা দেশ হচ্ছে কানাডা। কানাডা তারাও বাংলাদেশকে, বাংলাদেশে তাদের নাগরিকদের যাওয়া, ওই দেশে ভ্রমণ করা সর্বোচ্চ নিষেধাজ্ঞা দিয়েছেন, সর্বোচ্চ নিষেধাজ্ঞা। আর একটা নির্দেশ সেটা হচ্ছে যে বাংলাদেশের খনিজ সম্পদ যেগুলো রয়েছে, প্রাকৃতিক গ্যাস সবগুলো এখন আমেরিকা উত্তোলন করবে। বাংলাদেশ সব কিছু এখন আমেরিকার হাতে, শুধু গভর্নমেন্ট, শুধু ফুতুল সরকার আছে ইউনূস, আর সব ইউএস এখন নিয়ন্ত্রণ করবে। বাংলাদেশের পর্যটক স্বর্ণ তাদের ঢুকে গেছে, ইউএস স্বর্ণ বাংলাদেশ ঢুকছে। তো আর বাংলাদেশিদের আমার মনে হয় যে যে ফিলিস্তিনের গাজাবাসীর মতো মাইর খাইতে আর বেশি দিন সময় লাগবে না। সে খুব দ্রুতই ফিরে খাওয়ার জন্য আমাদের বাংলা বাঙালিদেরকে বলবো রেডি হওয়ার জন্য। সব তারা নিয়ন্ত্রণ করবে, আপনাদের কিচ্ছু দিবে না। তো এই হচ্ছে এই কয়েকটি দুঃখ সম সংবাদ। আরও অনেক হাজার হাজার সংবাদ আছে, আসলে কয়টা বলা যায়। প্রতিনিয়ত বাংলাদেশের বাংলাদেশকে শেষ করে দিচ্ছে ইউনূস সরকার। আর একটা বলি, বাংলাদেশের ঋণের ক্ষেত্রে রেকর্ড, বাংলাদেশ সৃষ্টির পর থেকে প্রথম রেকর্ড পরিমাণ ঋণ ইউনূস সরকার নিয়েছেন। আপনি জন্মগ্রহণ করলে আপনার প্রতি সেই ঋণটা চলে আসবে। তারা এই টাকাগুলা বিটকয়েন করে বিদেশে নিয়ে যাচ্ছে, গ্রামীণ ফোন ইনভেস্ট করতে পারে বিদেশে, সেখানেও টাকাটা ইনভেস্ট করে নিয়ে যাচ্ছে। মানে যত রকম লুটপাট আছে সব ইউনূস করতেছে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।